নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। শীতের মরশুম প্রায় শেষ, এবার আমরা গ্রীষ্মকালের জন্য বিভিন্ন গাছ দোকান থেকে কিনে নিয়ে এসে আমরা লাগানো শুরু করব। অলরেডি অনেক বাগানি বন্ধুরাই গাছ লাগানো শুরু করে দিয়েছেন প্রায় এক মাস আগে থেকেই। যেহেতু আর বেশি দিন বাকি নেই গরমের, ফেব্রুয়ারি মাস পড়া থেকেই আমরা গরমের ফুল পাওয়া শুরু করে দেব। তাহলে যে সমস্ত বাগানিরা গরমকালের জন্য ফুল গাছ বসিয়ে দিয়েছেন বা বিভিন্ন গাছ বসিয়ে দিয়েছেন, কিন্তু তাদের গাছ সঠিকভাবে বৃদ্ধি পাওয়ার জন্য এবং সঠিকভাবে গ্রোথে আনার জন্য কী কী করণীয়, কিংবা যে সকল বন্ধুরা প্রায় এক মাস আগে গাছ বসিয়ে দিয়েছেন তাদের গাছ সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, তাহলে আপনারা কি করবেন? আজকের টপিকটা সেই নিয়েই। অতএব বিভিন্ন ছাদ বাগানি বন্ধুরা যারা কিনা গরমের গাছ লাগান কিন্তু ঠিকঠাকভাবে বৃদ্ধি পায় না, সেই সময় গাছেদের কোন খাবার দিতে হয়, কোন সময়ে কী জাতীয় খাবার দিতে হয়, ফল আসার সময় কী খাবার দিতে হয় এবং ফুল আসার সময় কী খাবার দিতে হয়, গাছ বৃদ্ধি না পেলে তাদেরকে কোন খাবার দিতে হয়, এই সমস্ত টপিক কিন্তু জেনে নেওয়া খুবই প্রয়োজন। তাই আসুন আজকের ভিডিওটি আপনি ভালোভাবে দেখে নিন, তাহলে কিন্তু আপনার ছাদ বাগানে কোনো কিছু আর অজানা থাকবে না। আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যখন আমরা গাছ বসাবো, নতুন বাগানি হয়ে আমাদের কিছু প্রবলেম ফেস করতে হয়। সেই প্রবলেমগুলো হলো, প্রথমত মাটি। আমরা প্রথম গাছ বসাবার সময় কোন ধরনের মাটি তৈরি করব তা নিয়ে আমাদের মধ্যে একটু ভেদাভেদের সৃষ্টি হয়ে থাকে। কারো কথা শুনে আমরা কিছুই করব না, আমরা মাটিটিকে ঝুরঝুরে টাইপের মাটি তৈরি করব। তার জন্য আমাদের করতে হবে কি, সাধারণ যে বাগানের মাটি আছে সেটি আপনি চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট নিন, নিয়ে বাদবাকি আপনি কি করুন, তিরিশ পার্সেন্টের মতো আপনি ভালো ভার্মি কম্পোস্ট তার সাথে মিশিয়ে দিন। তাহলে হলো পঞ্চাশ আর তিরিশ আশি। আর কুড়ি পার্সেন্ট আপনি কি করবেন, যে সাদা মোটা দানার বালি হয় সেটি ভালো করে মিশিয়ে দিন। মিশিয়ে আপনি তার সাথে কি করবেন, এক চামচ প্রতি টব পিছু এক চামচ আপনি কি করবেন, তাতে শিংকুচি হাড় গুঁড়ো ভালো করে মিশিয়ে দেবেন এবং গাছ বসাবার কমসে কম এক মাস আগে আপনি মাটিটি তৈরি করে রাখবেন। গাছটি যখন বসাবেন প্রত্যেক টব পিছু আপনি এক চামচ ফসফেট মিশিয়ে গাছটিকে প্রতিস্থাপন করবেন এবং গাছটিকে যখন প্রতিস্থাপন করবেন তখন কিন্তু আপনাকে টবটিও ঠিকভাবে নির্বাচন করতে হবে। ধরুন গাছের দুই তিনটে ডাল আছে, সেই রকম গাছকে আপনি প্রতিস্থাপন করতে আপনি ছয় ইঞ্চি টব নির্বাচন করুন। দুই তিনটে ডালের বেশি যদি আপনার গাছে ডাল থেকে থাকে, ধরুন পাঁচটা ছটা ডাল আছে, তাহলে আপনি আট থেকে দশ ইঞ্চি টব নির্বাচন করুন। আর যদি আপনার গাছ অনেকটা বড়, অনেক শাখা প্রশাখা আছে, তাহলে আপনি কি করবেন, একটু বারো থেকে চোদ্দো একটু বড় টাইপের যে সমস্ত পটগুলো পাওয়া যায় সেই পটে আপনি গাছকে প্রতিস্থাপন করুন। করে আপনি চার থেকে পাঁচ দিন ছায়ায় রাখুন এবং গাছটি যখন প্রতিস্থাপন করলেন তখন কিন্তু ফাঙ্গিসাইড এবং যে এপসম সল্ট আছে সেই জল ভালো করে গুলে আপনি গাছে ভালো করে স্নান করিয়ে দেবেন এবং গাছের মাটিতে ভালো করে দিয়ে দেবেন। গাছের স্ট্রেস কাটাবার জন্য, গাছকে সঠিকভাবে বৃদ্ধি পাওয়ার জন্য আপনি এই কাজটি করতেই পারেন। এবার বলি আপনি এক মাসের ভিতরে গাছকে কোন খাবার দেবেন। একদমই ভুল করবেন না, এক মাসের মধ্যে গাছের যখন প্রতিস্থাপন করব তার এক মাসের ভিতরে আমি কোনো রকম খাবার দেব না, তাতে কিন্তু খাবার গাছ খেতে পারবে না বা গাছ নিতে পারবে না। আপনি পঁয়তাল্লিশ দিন পর থেকে নাইট্রোজেনযুক্ত যে কোনো সার গাছে দিতে থাকুন। তাতে কি হবে, গাছের বৃদ্ধি, গাছের ডালপালা বৃদ্ধি, গাছের শিকড় বৃদ্ধি এবং গাছের গ্রোথ সঠিকভাবে হবে। গাছ যখন দুই বছর বয়সে আসবে তখন আপনি কি করবেন, এনপিকে কুড়ি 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 কিংবা উনিশ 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 এই জাতীয় সারগুলোকে ভালো করে জলে মিশিয়ে গাছকে প্রত্যেক মাসে দুবার করে ভালো করে স্নান করিয়ে দেবেন এবং গাছের গোড়ায় ভালো করে দিয়ে দেবেন। এবং আপনি লক্ষ্য রাখবেন গাছ যাতে কমসে কম ছয় থেকে আট ঘন্টা অবধি রোদ লাগে। এছাড়াও আপনি করতে পারেন মাসে দুইবার খোল ভিজানো জল পাতলা করে গাছের মাটি ভালো করে খুঁড়িয়ে আপনি দিতে পারেন। তাতে কী হয়, গাছ সমস্ত খাদ্যের গুণাগুণ ভালোভাবে টেনে নিতে পারে এবং গাছের গ্রোথ সঠিকভাবে বৃদ্ধি পেতে থাকে। গাছের পোকামাকড় দূর করার জন্য আপনি নিম অয়েল কিংবা বিভিন্ন ধরনের পেস্টিসাইডগুলোকে আপনি ব্যবহার করতে পারেন। আপনার গাছের যখন ফুল আসার সিজন, সেই মুহূর্তের কিছুদিনের আগে আপনি কি করবেন, পটাশ সারকে ভালো করে মাটি খুঁড়িয়ে সেই এক চামচ পটাশ সার আপনার গাছের গোড়ার মাটিতে ভালো করে দিয়ে জল দিয়ে দেবেন। এতে দেখবেন আপনার গাছ যদি সঠিক গ্রোথে থাকে, সঠিকভাবে বৃদ্ধি পেয়ে থাকে, তাহলে আপনার গাছ অনেক ফুলে ভরে যাবে। এবং যদি আপনার ফলের গাছ হয় তাহলে দেখবেন আপনার গাছে অনেক ফল আসবে। গ্রীষ্মকালের গাছের জন্য সবথেকে প্রয়োজনীয় হলো গাছের ড্রেনেজ সিস্টেম। আপনি যদি প্রথম অবস্থায় যদি ড্রেনেজ সিস্টেম ঠিকঠাকভাবে না করেন তাহলে কিন্তু গাছের গোড়ার মাটি নিচের দিকে সবসময় ভেজা থাকবে আর আপনার গাছের শিকড় ঠিকঠাকভাবে বৃদ্ধি পাবে না। তার জন্য আপনাকে করতে হবে কি, গাছের প্রতিস্থাপনের সময় গাছের ড্রেনেজ সিস্টেমটি ঠিক ঠিকভাবে তৈরি করা। তার জন্য আপনাকে যখন প্রথম গাছটিকে প্রতিস্থাপন করেছেন তখন আপনি ভালো করে গাছটিকে প্রতিস্থাপন করতে হবে, না হলে কিন্তু আবার আপনাকে রিপোর্টিং করিয়ে গাছের টবের যে মাটি আছে তাকে একটু ঝুরঝুরে করে গাছের মাটিটিকে আবার ঠিকঠাকভাবে ড্রেনেজ সিস্টেমে আনতে হবে।
গ্রীষ্মকালের গাছের জন্য সবথেকে চ্যালেঞ্জিং ব্যাপার হলো জল দেওয়ার ব্যাপারটা। আপনি যদি মাটি ভিজে অবস্থাতে জল দিতে থাকেন, প্রত্যেক দিন মাটি ভিজে আছে আপনি জল দিয়ে দিচ্ছেন, এতে কিন্তু গাছের সঠিকভাবে বৃদ্ধি পাবে না। আপনি লক্ষ্য করবেন গাছের মাটির উপরি অংশ যখন শুকনো হয়ে আসবে, হাত দিয়ে দেখবেন যদি ময়েশ্চার না থাকে, তাহলেই আপনি প্রত্যেক দিন বিকেলবেলা, না হলে সূর্য ওঠার আগে প্রত্যেক দিন সকালবেলা আপনি গাছটিকে পরিমাণ মতো জল দেবেন এবং পরবর্তী জল দেওয়ার জন্য আপনি ভালো করে মাটিটিকে পর্যবেক্ষণ করবেন। যখনই আপনার মাটি ঠিকঠাকভাবে শুকনো হবে তখনই কিন্তু আপনি আপনার গাছের মাটিতে জল দেবেন। এই সমস্ত কথাগুলো একটু মনে রেখে আপনি যদি ছাদ বাগানে বিভিন্ন সময়ে গাছকে প্রতিস্থাপন করেন, বিভিন্ন সময়ে গাছকে ঠিকঠাকভাবে যত্ন করেন, তাহলে দেখবেন কোনো রকম অসুবিধা হবে না আর হান্ড্রেড পারসেন্ট আপনারা ফলাফল পাবেন। তাহলে বন্ধুরা, আমার এই টিপসগুলো একটু মেনে চলুন আর দয়া করে আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।